টিফিনের টাকা বাঁচিয়ে ক্লাস 7-এর সাব্বির তার গার্লফ্রেন্ড মানে থুক্কু তার বাবুনির জন্য নিল এতগুলো ভালোবাসার উপহার। শুনলে অবাক হলেও এটাই সত্যি যে ক্লাস 7-এ পড়লেও তার এত কিউট একটা গার্লফ্রেন্ডও আছে, আবার তাকে গিফটও করে, তাও প্রত্যেকটা কিউট কিউট প্রোডাক্ট। তো প্রথমে একটা পিকাচুওয়ালা লিপস্টিক, আপুটার নাকি পিকাচু খুবই পছন্দ, ভাইয়ারও পিকাচু খুবই পছন্দ। পিকাচু কিন্তু আমাদের সবারই ছোটবেলায় খুবই ফেভারিট ছিল, এখনও ফেভারিট। তো তাই আমরা এই পিকাচু এর মতন একটা লিপস্টিক বক্স নিয়ে আসলাম। এইটা তো সবার চাই, তাই না? তো পিকাচু এর এই লিপস্টিক বক্সটা প্রথমে নিয়ে নিয়েছে, যেটা আমি হচ্ছে একটু সোয়াচ করে দেখালাম। আবার ভাববেন না যে সোয়াচ করাটাই হচ্ছে পার্সেলে দিয়ে দিব, নো, সোয়াচেরটা আমাদের কাছেই থাকবে, এটা লাইভেও দেখাবো। এটা হচ্ছে শেষ হয়ে যাবে আমার দেখাইতে দেখাইতে, এটা আমার টেবিলেই থাকবে। তারপরে একটা চকলেট লিপস্টিক ম্যাজিক কাসায়ের, এই চকলেট লিপস্টিকের ভিতরে 5টা লিপস্টিক থাকবে। এটা শেডস অ্যান্ড সোয়াচ সব কিছুর জন্য আমাদের ইনবক্স করলেই চলবে। এছাড়াও এগুলোর ভিডিও কিন্তু আমাদের পেজে আছে। তারপরে একটা খুব বড় হার্ড গিফট বক্স, যেটা হ্যাংফ্যাংয়ের, থাকছে lipstick, eyeliner, mascara, eyebrow pencil, BB cream, eye shadow and blush. তারপরে 6 পিসের একটা হ্যাংফ্যাংয়ের সেমি ম্যাট লিপস্টিক, তারপর একটা ব্র্যান্ডেড পারফিউম সেট। আমি বললাম যে ভাইয়া তুমি তো অনেক ছোট, তুমি এতগুলো টাকা কোথা থেকে পেলে? বললো আপু আমার অনেক দিনের টাকা জমানো, মানে টিফিনের টাকা দিলে আমি অর্ধেক দিয়ে টিফিন করি, অর্ধেক হচ্ছে ওর জন্য জমায় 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 জমায়, আর হচ্ছে আমার কিছু সালামির টাকা ছিল অ্যান্ড এদিক সেদিকে কিছু টাকা ছিল, সব মিলিয়েই হচ্ছে আমার ওর জন্য এই গিফটগুলো কিনা। আমার গার্লফ্রেন্ডটা আসলে অনেক কিউট অ্যান্ড আমার আম্মু জানে যে ও আমার গার্লফ্রেন্ড, কিন্তু আমার আম্মু কিছু বলে না আমাকে। অ্যান্ড যেহেতু আমার গার্লফ্রেন্ডটা অনেক কিউট তাই আম্মু অনেক খুশি। তো এরকমটা বললো, মানে কি ওদের একটা ফ্রেন্ডশিপ, মিউচুয়াল ফ্রেন্ডশিপ টাইপের, যে মানে পিচ্ছি বলতেছি সরি, ওই যে আপুটার আম্মু আর ভাইয়াটার আম্মু হচ্ছে ফ্রেন্ডস, অ্যান্ড তারাও হচ্ছে ফ্রেন্ডস জানে, বাট তাদের ভিতর ভিতর কিন্তু একটা ইটিস পিটিস চলছে, যেটা হয়তো বা প্যারেন্টসরা গেস করতে পারে। এখন কি করার, প্যারেন্টসরাও আসলে এখন এত কিছুতে ঢুকে না, কজ প্যারেন্টসরা ভালো মতোই জানে এইসব বাচ্চাকাল কত কিছু করবে। আর কি বলবো, তাদের যেহেতু ভালো ফ্রেন্ডশিপ, তারা তো আরো চাইবে যে না তাদের বাচ্চার রিলেশন করে বিয়ে করে ফেললে তো আরো ভালো। সো এখন তো তারা ছোট, ইনশাল্লাহ বড় হলে তাদেরও বিয়ে হয়ে যাবে। তো আমি ভাবি যে আমাদের বুইরা বুইরা দামড়া বেটারা, দামড়া বেটারা, এই আপনারা শুনেন, দামড়া বেটারা একটু শুনেন আপনারা, আপনারা যে জামাই হয়ে গেছেন, হ্যাঁ বয়ফ্রেন্ড ছিলেন, জামাই ছিলেন, আপনারা জীবনে এরকম গিফট করছেন?
হ্যাঁ, আমি আমার জামাইরে সুদ্ধা বলতেছি যে আপনারা জীবনে এরকম গিফট করছেন? জীবনে আমাদের জন্য টিফিনের টাকা বাঁচাইছেন? জীবনে কিছু করছেন এরকম? এত কষ্ট করে টাকা, এত টাকা আছে তাও তো গিফট করতে পারেন না। আবার চাইলে সবসময় গিফট পাই, চেয়ে যদি ডায়মন্ডও পাই, ওই ডায়মন্ডের কি আর এই গিফটের সাথে কোনো তুলনা হয়? ওই ডায়মন্ড আর এটা কি এটা এক হলো বলো তো? তো আমাদের দামড়া জামাইদেরকে অবশ্যই মেনশন করে একটু পিটাবা যে কি করছে সারাটা জীবন। আর এই পিচ্চিরাও কত ভালোবাসা বুঝে, আর আমাদের এগুলো কি বুঝে? আর আমরা কি কম সুন্দর বা আমরা কি মানে ভাইসা আসছি? আমরা কেন গিফট পাই না বলেন?